আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে নতুন একটা blog নিয়ে চলে এলাম। সাধারণ রান্না ঘরের সাধারণ রান্নাবান্না recipe কী কী করছি, তো একটা recipe তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কিন্তু স্কিপ করে যেও না, প্রথম থেকে লাস্ট অবধি দেখবে। যদি ভালো লাগে তো কি বলবো, এগিয়ে নিয়ে যাই, সেই চেষ্টাই করো। তো তোমরা দেখতে থাকো আমি কি কি করছি। আমি একবারে কুটাকুটি কমপ্লিট করে নিয়েছি, এটা চাল ধুয়ে নিয়েছি, এটাতে ভাত চাপাবো। আর আজকে আমি রান্না করব পালং শাক আলু বেগুনের একটা তরকারি করব। তার সঙ্গে আমি রান্না করব টমেটোর চাটনি আর ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আদা রসুন দিয়ে ডিমের একটা ঝাল করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আমি কি কি করছি। এখন আমি গ্যাসটা ধরিয়ে দেব, দিয়ে কড়াইটা চাপিয়ে দিলাম। কড়াইটা চাপিয়ে দিলাম, এর মধ্যে আমি ডিম দিয়ে দেব। এর মধ্যে একটু নুন দিয়ে দেব, তাহলে ডিমটা সহজেই সিদ্ধ হয়ে যাবে, ছাড়াতেও সুবিধা হবে। তো তোমরাও যখন এরকম ডিমের কারি বা ডিমের ঝাল, ডিমের ঝোল যে কোনো করো না কেন, এরকম ডিম সিদ্ধ করতে দিলে একটু লবণ দিয়ে দেবে। লবণ দিয়ে দিলে কী হয়, ডিমটা খুব ভালোভাবে ছেড়ে আসে। তো সেটা ছেড়ে আসে কি না সেটা তোমাদেরকে দেখাবো, তোমরা কিন্তু দেখতে থাকো। এটা তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তারপরে আমি আসছি। আমার ডিমটা হয়ে গেছে, দেখো ডিমটা এই যে ফেটে গেছে, তার মানে ডিমটা হয়ে গেছে। তো ডিমটা আমি ছাড়িয়ে তোমাদের কাছে আসছি আবার। দেখো কি সুন্দর ডিমটা ছেড়ে যাচ্ছে লবণ দেওয়ার কারণে। দেখো আর একটা ছাড়িয়ে তোমাদের দেখাচ্ছি। এইভাবে সবগুলো আমি ডিম ছাড়িয়ে নেব। দেখো ডিমগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এই ডিমগুলোকে আমি এমনি করে দেবো যাতে করে এর মধ্যে নুন প্রবেশ করে। একটা ছুরি নেবে, নিয়ে জাস্ট এমনি করে উঠবে। এইভাবে আমি সব ডিমগুলো করে নেব। আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এর মধ্যে আমি তেলটা দিয়ে দেব।
এই তেলের মধ্যে আমি ডিমটা ফ্রাই করব, আর এই কড়াইয়ে তেলের মধ্যে আমি রান্নাটা করব। তো তোমরা দেখতে থাকো, তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি আমি ডিমের ঝাল recipe. তো প্রথম থেকে লাস্ট অবধি ডিমের ঝালের recipe টা দেখতে থাকো। তেলটা গরম হয়ে গেছে, জাস্ট এইরকম করে দেখে নেবো। যদি হাতে তাপ লাগে বুঝতে পারবে যে তেলটা আমার গরম হয়ে গেছে, আর যদি না হাতে তাপ লাগে তখন বুঝতে পারবে আমার তেলটা গরম হয়নি। তো আমি এখন হাত দিয়ে দেখছি যে তেলটা আমার হয়ে গেছে। এর মধ্যে আমি ডিমটা দিয়ে দেবো। একদম সাধারণ সিম্পলভাবে রান্না, তোমরা দেখতে থাকো। তেলের মধ্যে আমি দিয়ে দেবো লবণ দিয়ে দেবো, এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এটা ফ্রাই করে তুলে নেবো। এই যে আমার ডিমটা ফ্রাই হয়ে গেছে, আমি হালকা করে ফ্রাই করেছি। ক্যারি করবো। আর ডিম যদি বেশি ভাজা হয়ে যায় তো এই যে চপাগুলো আছে, খোলাগুলো একদম খেতে খুব খারাপ লাগে, হ্যাঁ, চকলার মতো হয়ে যায়। তো এটা আমি তুলে নেবো, হালকা করে ভেজে নিয়েছি, তোমরা দেখতে থাকো। এই আমি তুলে নিয়েছি। এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো ক্যাপসিকাম। এটা হালকা করে ভেজে নেব। তার মধ্যে দিয়ে দেবো লবণ। দেখতে থাকো রান্নাটা। ক্যাপসিকামটা আমি যে হালকা করে ভেজে নিয়েছি জাস্ট, এটাও তুলে নেব। এই যে আমি ক্যাপসিকামটা ডিমের মধ্যেই তুলে নিয়েছি, তারপরে তোমরা দেখতে থাকো। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা, একটা দুটো হচ্ছে এলাচ, দুটো লং, আর এই যে সামান্য কাঠ। এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। এটা ওই পেঁয়াজের সঙ্গে আমি ভেজে নেব। এই আমি আদা রসুনের পেস্ট দিলাম, এইটা একটু নাড়িয়ে নেবো। এখন আমার একটু ভাজা ভাজা টাইপের হয়ে গেছে আদা রসুনটা। এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো আর কাঁচা লঙ্কা, এটাও ভেজে নেব। এই যে টমেটো আর কাঁচা লঙ্কা, এটা একটু নামিয়ে নেব। এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, তাহলে টমেটোটা খুব সহজে গলে যাবে, তাহলে গ্রেভিটা ভালো হবে।
একবারে তরকারি লবণটাও দিয়ে দিলাম। এই যে একদম গলে গেছে টমেটোটা, পুরো ভাজা ভাজা টাইপের হয়ে গেছে। এই যে উপরে দেখো, উপরে তেলটা উপরে উঠে গেছে। তো এর মধ্যে আমি এবারে মশলাগুলো দিয়ে দেবো, দিয়ে আমি কষাবো মশলাটাকে ভালো করে। এই উপরে তেল ছেড়ে গেছে, মানে টমেটোর জলটা একদম মরে গেছে, এই তেলটা ছেড়ে দিয়েছে। লবণ দিয়ে দিয়েছি, এর মধ্যে দেবো হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, তারপরে দিয়ে দেবো জিরে আর ধনে গুঁড়ো, তারপরে এটা মেখে নেবো। এর মধ্যে একটু জল দিয়ে দেবো, দিয়ে এটা ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখো উপরে তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে জল অ্যাড করব। তো তোমরা একটা কথা মাথায় রাখবে, যখনই রান্না করবে, যে কোনো রান্না করো না কেন, রান্নার হচ্ছে মূল মন্ত্র হচ্ছে মশলা কষা। মশলা যদি ঠিক মতো না কষানো হয় তো রান্নায় স্বাদ আসবে না, যতই তুমি তেল মশলা দাও না কেন। তো মশলাটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, মশলাটা কষানো। তো মশলাটা ঠিকভাবে কষে নিলে তরকারিতে স্বাদ আসতে বাধ্য হবে। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। আর মশলা কষানো তখনই বুঝতে পারবে যখন দেখবে যে উপরে তেল ছেড়ে দিয়েছে। উপরে তেল ছেড়ে দিয়েছে নিচে বসতে, আর তখনই জানবে যে এর মধ্যে জল নেই, শুধুমাত্র তেলটাই দেখা যাচ্ছে। তো এর মধ্যে আমি এবারে জল এড করবো, আমার কমপ্লিট হয়ে গেছে। জল এড করছি। হতে থাক, এটা ফুটলে তখন আমি ডিম আর ক্যাপসিকামটা দেবো, তোমরা দেখতে থাকো। এই যে আমার ভাতটাও হয়ে গেছে, এদিকে তরকারি হতে হতে আর এর মধ্যে বলক চলে এসছে। আমি এই যে ক্যাপসিকাম আর ডিমটা দিয়ে দেবো।
এটা হতে থাক, হয়ে গেলে আমি দেখাচ্ছি। এই যে আমি ডিম ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি, এটা ফুটছে। তো যেহেতু টমেটোটা দিয়েছি আমি, একটু টক টক আছে, এর মধ্যে আমি একটু চিনি অ্যাড করে দেবো। কিছুটা জল মরে যাক, তারপরে তোমাদের দেখাচ্ছি। এটা হোক, এদিকে তো ভাতটা হয়ে গেছে, তার মধ্যে আমি লো আছে দেব দুধ। এই যে দুধ হোক, এদিকে এটা নামিয়ে নেব, নিয়ে আমি পরের তরকারিটাও করে নেব, তোমরা দেখতে থাকো। এই যে আমার হয়ে এলো, দেখো এই যে আমি এটা লবণ চেক করে নিয়েছি, একদম ঠিকঠাক আছে। তো এখন হয়ে গেছে, যেহেতু নামাবো, তো নামানোর আগে আমি এর মধ্যে দিচ্ছি এই যে ভাজা জিরে ভাজা ধনে ভেজে আমি গুঁড়ো করে রেখেছি, এটা এর মধ্যে অ্যাড করব। এই যে আমার রান্না কমপ্লিট। এটা আমি একটা পাত্রে ঢেলে নেবো, নিয়ে এর মধ্যে আমি টমেটো চাটনিটা করব, তারপরে আমি পালং শাকের তরকারিটা করে নেবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি এই পাত্রে ঢেলে নিয়েছি। এরপরে এখানে আমি টমেটোর চাটনি আর পালং শাকের তরকারি করে নেব। তো একদম তরকারি একদম রান্না করে তোমাদের কাছে আসছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে আমার রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এই যে এটা ভাত হয়েছে, আর আমি পাঁপড়কে সেঁকে নিয়েছি, আর এদিকে দুধ আছে, দুধের সরটা তুলে নেবো, টমেটোর চাটনি, এদিকে ডিমের ঝাল, এদিকে হচ্ছে পালং শাকের তরকারি। তো এই হচ্ছে আজকে মেনু দুপুরে খাওয়া দাওয়া। তো সাধারণ রান্নাঘরে সাধারণ রান্নাবান্নার recipe তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাবে। আর যদি ভালো লেগে থাকে তো এগিয়ে নিয়ে যেমন যেতে পারি সেই দিকে লক্ষ্য নজর দিয়ে ফলো করে দেবে। আর কি বলবো, তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।